নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে ruma terrace garden-এ অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে প্রথমেই আমি হারভেস্ট দিয়ে শুরু করছি। এই দেখো বটবটিগুলো বড় হয়ে গেছে, এগুলোকে তুলে নিই, নাহলে এগুলো বীজগুলো আবার বাড়তি বাড়তি হয়ে যাবে। চলো ওই পাশে আরও আছে, ওগুলো তুলি। এই যে এটা আমি বীজের জন্য রেখে দিয়েছি, এটা বীজ হবে, বেশ মোটামুটি ভালোই কয়েকটা বীজ পাওয়া যাবে। আর এখানে দেখো বটবটি আরও রয়েছে। এই বটবটিগুলো সত্যি আমায় যা ফসল দিল না এই গাছগুলো, আমি তো ভীষণ খুশি। আর এবার আমি এখানে একটা আর এখানে একটা গাছ গেড়েছি, এরপরে কিন্তু আমি এই বটবটির পরিমাণ আরও বাড়িয়ে দেবো, কারণ এই বটবটিগুলো খেতে ভীষণ টেস্ট আর প্রচুর পরিমাণে ফলন কিন্তু দেয়। আর সেটা তোমরা দেখতেই পাও আমার ভিডিওতে। আমার বটবটি হারভেস্ট, আমার হারভেস্ট মানেই হচ্ছে বটবটি আর বটবটি। তো চলো, এদিকে তো আমার এই হচ্ছে করলা গাছটা মাচামুচো ভেঙে গিয়েছিল, এটার থেকে এখন আর খুব একটা বেশি ফলন দেয় না। করলা গাছ বেশি দিন বাঁচেও না, এখানে একটা আছে, এটা নিয়ে নিই। বেশি দিন হচ্ছে করলা গাছ লাস্টিংও করে না, সেই কারণে। আর এই যে লঙ্কাগুলো ভীষণ শখ করে বুনেছিলাম, কোনো কাজের না, একদম বেকার বলতে পারো, একদম বেকার প্রকৃতির লঙ্কা, না ঝাল আছে না কিছু আছে। তো চলো আরও দেখি কি কি তোলা যায়। পটলগুলো কি তুলে নেবো? নিই তুলে, বেকার বেকার গাছে ফেলে রেখে কী লাভ। এই উঠে আয়, উঠে আয় বাবু, উঠে আয়। আরে এখানে তো আরও ছিল, এই যে আরও রয়েছে, আরও ধরেছিল তো কোথায় গেল? দেখো তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ না কি? দেখতে পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এখানে একটা পটল আমি দেখেছি, তো আমি ছট করে তুলে নেব। না, আমি আর পেলাম না, আমার চোখ এখন আর কমজোরি হয়ে গেছে, চোখে ঠিকঠাক মতো দেখতে পাই না। চলো দেখি আর কি কি তোলা যায়। এই বেগুন গাছগুলো কিন্তু আমাকে প্রচুর বেগুন দিয়েছে জানো, ওই বেগুন গাছগুলোর মতো আমাকে ধোকা দেয়নি, প্রচুর বেগুন দিয়েছে। এই দেখো বলতে বলতে একটা চোখে পড়ে গেল, প্রচুর বেগুন দিয়েছে। তো এদের উপরে আমি একদম নিরাশ নই, এরা আমাকে নিরাশ করেনি, খুব সুন্দর আমাকে ফসল দিয়েছে এরা। সাইজে ছোট হলে কী হবে, কিন্তু আমায় ভালো ফলন দিয়েছে।
আর এইদিকে হচ্ছে আমার সেই যে ইয়ে গাছটা ছিল, ফুলকপি গাছটা, সে বীজগুলো যে করেছিল, গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। আমার চ্যানেলে হ্যাঁ ভিডিও আপলোড করা আছে, আমি বাড়িতেই এই বীজগুলো তৈরি করেছিলাম। ফুলকপি থেকে বীজ তৈরি করে সেই বীজের চারা তৈরি করেছি, পুরো প্রসেস আমার একটা ভিডিও করা আছে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। এই দেখো গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এইদিকে তো তাকালেই মন খারাপ, যাকগে এটা যেমন আছে আপাতত তেমনই থাক গাছগুলো। এই দেখো ডাঁটাগুলো কি মোটা হয়েছে গো, দেখেছো? বুড়ো হয়ে গেছে ভাববে, কিন্তু আমাদের বাড়িতে বুড়ো ডাঁটার চচ্চড়ি খেতে হচ্ছে বেশি ভালোবাসে, ঠিক আছে। আর এদিকে তো আমার এই গাছটা একদম গোড়া শুদ্ধ উপড়ে গিয়েছে, এই হলুদ চাল কুমড়ো মিষ্টি কুমড়োর গাছটা একদম গোড়া শুদ্ধ উপড়ে গিয়েছে, কিন্তু গাছটা বেঁচে আছে। ওই দেখো একটা লাউ, দেখেছো? ওই যে একটা লাউ, এটা পোকা টোকা খেয়ে ফেলেছে। এইদিকে এই যে সেই যে গাছটা, এখানেও একটা হয়েছে। আর এই লঙ্কা গাছটা আমাকে ছোটো ছোটো মানে ভালো ভালো লঙ্কা দিয়েছে, মোটামুটি দিয়েছে লঙ্কা। তো এই তো দেখো এখানে একটা ঝিঙে গাছ, এই ঝিঙে গাছের কিন্তু ঝিঙে ধরেছে, ওখানেও একটা ধরেছিল আর এখানে একটা ধরেছে। তো এই যে ঝিঙেটা, এটা কিন্তু কি বলে মানে আমি ভীষণ রেখেছি এটা। আর এই দিকটাতে হচ্ছে এই যে পাট শাকগুলো দেখতে পাচ্ছ, এই পাট শাকগুলো আমি খাচ্ছি না কেন বলো তো? এগুলো আমি সঞ্চয় করে রেখে দিয়েছি, কারণ সঞ্চয় করাটা বিশেষ জরুরি, এই জন্য সঞ্চয় করে রাখা শিখতে হয়। এটা আমি রেখে দিয়েছি, যখন বাজারে পাট শাক পাওয়া যাবে না তখন কিন্তু আমি এই পাট শাকগুলো উঠিয়ে উঠিয়ে বড়া খেতে পারবো, ঝোল খেতে পারবো, ঠিক আছে? এগুলো তার জন্য সঞ্চয় করে রেখে দিয়েছি। আর এইদিকে এই গাছের মধ্যে প্রচুর ফুল এলো, কিন্তু ফল টলের কোনো দেখা টাখা আমি পাইনি। অবশ্য গাছটা ছোট, নিরাশ হচ্ছি না, কারণ এটা একটু ভালো বড় হোক, গ্রোথ নিক ভালো করে, তারপরে আমায় ফল দিক। আর এটা তো মানে মাথার ডগা যখনই আমি হচ্ছে ফল টল খেয়ে নিই তখন মাথাগুলো একটু কেটে দিলেই আবার নতুন করে সব কুড়ি আসতে শুরু করে। এই দেখো প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি রয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কুড়ি। হ্যাঁ চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।